আজকে কিসের প্রস্তুতি মা?
একটা সবজি করব।
সবজি, মানে পাঁচমিশালি সবজি।
হ্যাঁ হ্যাঁ, সবজি। হ্যাঁ, এই বেগুন নিয়েছি, লাল আলু,
কি কি নিয়েছো? বেগুন, লাল আলু, সিম, কুমড়ো, পেঁপে, গাজর, আর এটা হচ্ছে বিম, আর এটা হচ্ছে থোর।
সিম, কুমড়ো, পেঁপে, গাজর, ভীম আর থোর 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 থোর।
আর কি নিয়েছো?
আর নিয়েছি কাঁচা লঙ্কা।
এটা নিয়েছো কাঁচা লঙ্কা, সাদা জিরে,
হ্যাঁ হ্যাঁ, সাদা জিরে নিয়েছি, এটা ভাজে ধনে, এই ধনেটা সাদা জিরেটা ভাজবো, গুঁড়ো করবো।
সাদা জিরে, তারপরে নিয়েছো হচ্ছে ধনে, ধনে, সাদা জিরে, আর হচ্ছে তেজপাতা আর শুকনো লঙ্কা।
হ্যাঁ হ্যাঁ, ভেজে একটা ভাজা মশলা গুঁড়ো করবো।
এটা ভেজে মনে হয় এটা ভাজা মশলা। আচ্ছা, ভাজা মশলা তৈরি করবে, মানে পাঁচমিশালি তরকারিতে দেবে।
হ্যাঁ, ভাজা মশলা দেবো। হ্যাঁ হ্যাঁ, চিনি, আদা বাটা দেবো একটু, এতে ফোড়ন দেবো, এই পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা।
আর নিয়েছো চিনি, আদা, হ্যাঁ, আর এটা মানে ফোড়ন দেবে, পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা।
হ্যাঁ হ্যাঁ, হলুদ, লবণ, তেল।
ওদিকে আছে হলুদ আর হচ্ছে সর্ষের তেল।
হুম,
এই হচ্ছে তোমার উপকরণ panchmishali সবজির রেসিপি তৈরি করবে।
সবজি
বা সুন্দর, এখন শীতকাল তো বেশ নানা রকমের সবজি ওঠে, পাঁচমিশালি সবজি খুব সুন্দরই লাগে খেতে। দেখুন আপনারা আমাদের সঙ্গে থাকুন, মা কিভাবে রান্না করছে।
ভেজে নিচ্ছি। এই সবজির মধ্যে, ঘ্যাট তরকারির মধ্যে এই ভাজা মশলা দেবো গুঁড়ো করে। আমি পরপর এই সব জিনিস ভেজে নিচ্ছি। লঙ্কা, এই যে শুকনো খোলায় ধনে, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দুটো, সব এই শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নামানোর আগে আমি এই ভাজা মশলাটাকে দিয়ে দেবো তরকারি।
প্রথমে একটা মশলা তৈরি করে নিচ্ছে শুকনো খোলায় সাদা জিরে, পাঁচ ফোড়ন না, সাদা জিরে, ধনে আর হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে এটা ডাস্ট করতে হবে একটা।
হুম হুম, ধনে, তেজপাতা। হুম, এই রান্নাটা করে দেখবেন খুব সুন্দর টেস্ট হয় এটা।
আর শীতকাল মানেই তো সবজি বিভিন্ন রকমের, সেই সবজি দিয়ে একটা পাঁচমিশালি তরকারি তো ভালোই লাগে। সবসময় সবজি খাওয়া উপকারও শীতকালে।
আমি এক এক করে ভাজবো।
অনেক সময় না ভাজেও তো অনেকে আমি দেখেছি পাঁচমিশালি তৈরি করে মা, ওই তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়েই সবজি দিয়ে দেয়।
সে জানি, আর এইভাবে করলে আর একটু বেশি ভালো হয় আর কি।
ওটা তো এটা টেস্টি হয়। সমস্ত সবজিগুলো ভেজে নিয়ে যদি করা যায়, ওটা একটা শর্টে রান্না, যে পাঁচফোড়ন দিয়ে তারপরে একদম সমস্ত সবজিগুলোর মধ্যে দিয়ে দেওয়া,
হ্যাঁ, আমরাও করি, আমরাও করি ওইভাবে।
সেটার থেকেই সমস্ত সবজিগুলো যদি এক এক করে ভেজে নিয়ে করা যায়, খুবই টেস্টি হয় এবং ভালো হয় রান্নাটা।
বেশি টেস্ট হয়।
তাতে গাজর ভাজা হয়ে গেল, এবার হচ্ছে কুমড়ো।
কুমড়ো ভাজা
সমস্ত সবজিগুলোই এক এক করে ভেজে নিতে হবে।
ভেজে নেব। আমি এটা তুলে দিচ্ছি, ভেজে নিচ্ছি।
এটা লাল আলু, অনেকে রাঙা আলু, কেউ মিষ্টি আলু, নানা রকমের ভাবে বলে। এটা বেশ পাঁচমিশালি তরকারিতে যদি দেওয়া যায় ভালো হয় খেতে। মিষ্টি আলু, আমরা সাধারণভাবে মিষ্টি আলু বলে থাকি।
আলুটাকে আমি এবার তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। সিমটাকে ভেজে নিচ্ছি, সিমটা ভাজা হয়ে গেছে, সিমটা তুলে নিচ্ছি। এবার পেঁপেটা ভাজছি, পেঁপেটা তুলে দিচ্ছি। এবার বেগুনটা ভাজছি, সিমটা ভেজে নিচ্ছি। সব সবজি ভাজা হয়ে গেছে, তুলে দিচ্ছি। শুকনো লঙ্কা তেলে দিয়ে দিচ্ছি আমি, আর এই তেজপাতা দেবো,
তেজপাতা, শুকনো লঙ্কা, ফোড়ন, আর মনে হয় পাঁচফোড়ন দেবে নাকি?
আর পাঁচফোড়ন দেবো তেলে।
এটা আদার পেস্ট ছিল, অল্প আদা, অল্প আদা মিক্সচারে করে পরিমাণ মতো নুন দিয়ে দেবেন।
আদা পেস্ট এই নুন দিয়ে দিচ্ছি, তাও আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি।
এবার
দিয়ে দিচ্ছি লঙ্কা, লঙ্কা কুচিটা পরে দেবো। এই লঙ্কাটা আমি দিয়ে দিচ্ছি এখন।
চেরা কাঁচা লঙ্কা।
কাটা সবজিগুলো আমি সব দিয়ে দিচ্ছি।
ওদিকে জল গরম হচ্ছে, গরম জল দেবে সামান্য নাকি মা?
হ্যাঁ, সামান্য এই পেঁপেগুলো শক্ত, আলু সব সামান্য একটু জল।
ও সামান্য একটু জল গরম, ওই যে গরম জল হচ্ছে এদিকে। এখনই তো কি সুন্দর কালার এসছে, নানা রকমের কালার, নানা রকমের সবজি, নানা রকমের কালার, খুব সুন্দর দেখতে হচ্ছে।
পাশে গরম জল রাখা ছিল, ওই গরম জলটা আমি সবজিতে দিয়ে দেবো। পেঁপে টেপেগুলো শক্ত তো, ওই জন্য একটু গরম জল দিয়ে দিচ্ছি। পেঁপে, আলু এগুলো শক্ত জিনিস, একটু জল না হলে সেদ্ধ হবে না। অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
এবার কি করে ঢাকা দিয়ে রাখবে, বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে।
খুব সুন্দর সেদ্ধ হবে। এইবার হয়ে গেছে, আমি একটু ভাজা মশলা উপর দিয়ে ইয়ে করে দিচ্ছি।
ও দারুণ দারুণ, যেমন গন্ধ আর তেমন কালার, অসাধারণ তরকারি এটি, দেখেই বোঝা যাচ্ছে, দর্শনেই বোঝা যায় যে টেস্ট কেমন হবে।
দারুণ দারুণ। তাহলে তোমার রান্না কমপ্লিট মা, তাই তো?
হ্যাঁ।
পাঁচমেশালির তরকারি শীতের সবজি দিয়ে এইভাবে রান্না করে দেখবেন অসাধারণ। একটু ভাজা মশলা, তাই তো?
হ্যাঁ, ভাজা মশলা, ওই একটু একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এক ধনে আর জিরে ভেজে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নামানোর আগে দিয়ে
শেষে দিয়ে দিতে হবে। এর যে একটা স্মেল অসাধারণ, টেস্টের মাত্রাই বাড়িয়ে দেয়।